আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত অডিয়েন্স, সামনে আসতেছে রমজানুল মোবারক মাস। এই মাসে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় গ্রামে গঞ্জের মধ্যে কিছু কিছু মসজিদে 15 বছরের নিচে যে বাচ্চাগুলা আছে, এই বাচ্চাগুলার দ্বারা খতম তারাবি অথবা সূরা তারাবি পড়ানো হয়। আমার সম্মানিত অডিয়েন্স, তারাবির নামাজ হলো সুন্নতে মুআক্কাদা। এখন এই নাবালেক বাচ্চা, বালেক হওয়ার আগে যে বাচ্চাদের দ্বারা খতম তারাবি পড়ানো হয়, এটা জায়েজ হবে নাকি হবে না? আমার সম্মানিত অডিয়েন্স, এখানে দুইটি কথা আমি বলবো। এক নাম্বার হলো, যেসব বাচ্চার দ্বারা নাবালেক, বালেক হয় নাই, এই সমস্ত বাচ্চার দ্বারা খতম তারাবি পড়ানো হয়, ওই খতম তারাবির নামাজ হবে না, এক নাম্বার। এখন প্রশ্ন আসতে পারে যে আগে যে নামাজগুলা হলো, আগে যে কিছু কিছু মসজিদে দেখা গেল যে তাদের পিছনে আপনারা নাবালেক বাচ্চার পিছনে খতম তারাবি পড়ছেন, এই তারাবিগুলা আপনি যেহেতু ফতুয়া দিলেন নামাজ হবে না, তো আগে যে আমরা নামাজ পড়লাম ওই নামাজগুলা কি কাজা করতে হবে নাকি হবে না? আমার সম্মানিত অডিয়েন্স, আগের নামাজগুলা নাবালেক বাচ্চার পিছনে যদি খতম তারাবি আপনারা পড়ে থাকেন, তাহলে এই নামাজ আপনাদের কাজা করার প্রয়োজন হবে না, কাজা করার প্রয়োজন হবে না, মনে রাখবেন। এখন কিছু কিছু মসজিদে এই সমস্ত কাজ চলে। তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা সাধারণ ব্যাপার নয়। এখন কি করতে হবে? তাহলে কাজা করলে চলবে না, তাহলে কি করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ইস্তেগফার, তওবা করতে হবে যে নাবালেক বাচ্চার পিছনে আমি আর তারাবির নামাজ পড়ব না, তবে কাজা করা লাগবে না। এবার আসেন দ্বিতীয় আরেকটি কথা, সেটা হলো কি, কিছু কিছু মসজিদে দেখা যায় নাবালেক বাচ্চারে দিয়া আজান দেওয়া হয়, সে এখনো বালেক হয় নাই। দেখেন আমার সম্মানিত ভাই এবং বোনেরা যারা আমার ভিডিও দেখেন, নাবালেক বাচ্চাদেরকে দিয়ে যদি আজান দেওয়া হয়, ওই আজান মাকরুহ হবে। ওই আজান কি হবে? মাকরুহ হবে। আর নাবালেক বাচ্চারে দিয়া যদি একামত দেওয়া হয়, ওই একামতও মাকরুহ হবে। দিতে হবে বালেক পুরুষের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।